আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। খুলনা আবাসনের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে রাতের রাজনৈতিক আড্ডায় এসে উপস্থিত হলাম আমরা। মূলত আজকে যে বিষয়গুলো শিরোনাম দিয়েছি সেটি হচ্ছে যে মূলত নারী সুপারিশ সংস্কার কমিশন তারা সুপারিশ করেছে যে বিবাহিত জীবনে স্ত্রী ধর্ষণ মামলা করতে পারবে স্বামীর বিরুদ্ধে। আসলে এটা কি কোনো যুক্তিসঙ্গত কথা? যদি বিবাহ করে স্ত্রীর কাছ থেকে ধর্ষণ মামলাই স্বামীকে খেতে হয়, তাহলে সে স্বামী, তাহলে যদি সেটার থেকে পতিতালয়কে যদি বৈধ হয়, তাহলে আর বিবাহ করেই কি লাভ? অবস্থাটা এরকম হয়ে দাঁড়াইছে যে বাংলাদেশে এখন এই নারী কমিশন যারা আছে, সংস্কার কমিশন, তারা পুরুষকে আর বিবাহ করতে দেবে না। কারণ হচ্ছে তারা বিবাহের ভিতরে ধর্ষণ মামলা নিয়ে আসতে চাচ্ছে, আর তারা এই পতিতালয়টাকে এটাকে তারা জায়েজ বলতে চাচ্ছে, মানে সেটাকে তারা বৈধ করতে চাচ্ছে। তার মানে হচ্ছে পুরুষ তারা বিবাহিত জীবনেও যে শান্তিতে থাকবে, নারীদেরকে প্রতিদ্বন্দ্বী হিসেবে উপস্থাপন করতে চাচ্ছে এই নারী সুপারিশ কমিশন যারা আছে। যার কারণে এখন পুরুষরা হয়তোবা বিবাহিত জীবনে এখন ফৌজদারি মামলার শিকার হইতে হবে তার স্ত্রীদের কাছ থেকে। তাহলে পুরুষ কেন সেই স্ত্রীর দায়িত্বভার সারাটা জীবন তার কাঁধে নেবে? এটা একটা ব্যাপার হয়ে দাঁড়ালো। কারণ সুপারিশ, এই নারী সংস্কার কমিশন যেই সমস্ত সুপারিশগুলো সামনে নিয়ে আসতেছে, অধিকাংশ বিষয়গুলো বিতর্কিত এরকম। অর্থাৎ আমার দেহ আমি তো মালিক, আমি যা ইচ্ছা তাই করব, যার সামনে তার সামনে খোলামেলা উপস্থাপন করব, এটা কি সম্ভব? আসলে এটা এই ইসলামী কোনো আইন অনুশাসন সম্পর্কে কোনো রকম ধারণা এই সংস্কার কমিশনের কারো ভিতরে নাই, যার কারণেই তারা নারীদেরকেই পণ্য হিসাবে উপস্থাপন করার চিন্তা ভাবনা তারা করতেছে। আসলে এই নারীরা বাংলাদেশের কত পার্সেন্ট নারীদের নেতৃত্ব তারা বাংলাদেশে বহন করে? অর্থাৎ এইখানে কোনো যে সব ধরনের শ্রেণীর ইয়া থেকে অংশগ্রহণ এখানে নাই নারীদের। আরেকটা বিষয় হচ্ছে আজকে বাংলাদেশের আওয়ামী লীগের সেই সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের মানে দেশ থেকে যে পালায়ন 9 মাস পরে, এটি নিয়ে কিন্তু বাংলাদেশে মোটামুটি একটা তোলপাড় সৃষ্টি হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলের ভিতরে ক্ষোভ, বিশেষ করে তরুণ প্রজন্মের ভিতরে অত্যন্ত ক্ষোভ যে আওয়ামী লীগের এই বড় বড় দোসররা আজকে 9 মাস পরে কিভাবে তারা দেশ ছেড়ে পালাতে সক্ষম হলো।
এবং কাদের সহযোগিতায়, কারা তাদেরকে সহযোগিতা করেছে। ইতিমধ্যে আমরা জানি যে একজন অতিরিক্ত পুলিশ সুপারকে প্রত্যাহার করা হয়েছে এবং আরও দুইজনকে বরখাস্ত করা হয়েছে। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম তিনি আজকে ঘোষণা দিয়েছেন যে আমি যদি এই বিচার না করতে পারি যে যারা এই আব্দুল হামিদকে বিদেশে যেতে যারা যারা সহযোগিতা করছে, অর্থাৎ তাকে বিদেশে যাওয়ার জন্য যারা যারা সহযোগিতা করছে সেই সমস্ত লোকগুলোকে আইনের আওতায় এনে বিচার না করতে পারলে তিনি পদত্যাগ করবেন, নিজেই ঘোষণা দিয়েছে। ওদিকে ভারত পাকিস্তান যুদ্ধ আমাদের সীমান্তবর্তী দুই রাষ্ট্রে, অর্থাৎ আমার পার্শ্ববর্তী প্রতিবেশী দুই রাষ্ট্রে উত্তেজনা বিরাজ করতেছে, যেটি নিয়ে মূলত বাংলাদেশে একটা চাপ কম বেশি প্রভাব পড়বে কিন্তু আসলে। যদিও আজকে জাহাঙ্গীর আলম তিনি বলেছেন, অলরেডি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে ভারত পাকিস্তান যুদ্ধে আমাদের কোনো চাপ নাই, আমাদের কোনো চিন্তার কিছু নাই, আমাদের বর্ডার সংরক্ষিত আছে, বর্ডারের নিরাপত্তা বেষ্টিত অবস্থায় আছে, কোনো রকম কোনো প্রভাব বাংলাদেশে পড়বে না। কিন্তু বাংলাদেশে আবার দেখতেছি ইদানিং পুশিন করা হচ্ছে ভারতের বিভিন্ন অঙ্গরাজ্যের মুসলমানদেরকে, তারা তাদের দেশের নাগরিককে বাঙালি বলে, বাঙালি মুসলমান বলে তারা জোর করে বাংলাদেশে পুশিন করতেছে ভারতীয় সেনাবাহিনী। আবার দেখলাম বিজেপির ধাওয়া খেয়ে আবার বিএসএফ, ভারতের বিএসএফ আবার পালাচ্ছে। আবার পাকিস্তান ওদিক থেকে আজকে তারা ঘোষণা দিছে অলরেডি 25 জন সেনাকে তারা সীমান্তে 25 জন ভারতীয় সেনাকে তারা গুলি করে হত্যা করেছে এবং তাদের আজকে প্রায় 25টা ড্রোন তারা আজকে ভূপাতিত করছে পাকিস্তান। এবং পাকিস্তান ভারতে যে হামলা চালাইছে সেখানে 10 থেকে 12 জন মারা গেছে, আর অনেকজন আহত হয়েছে। অর্থাৎ দুই দেশের ভিতরে কিন্তু উত্তেজনা দিন দিন বাড়তেছে, যত সময় যাচ্ছে তত কিন্তু পরিস্থিতি ভয়াবহ হচ্ছে। এবং এই ব্যাপারগুলো আমাদের বাংলাদেশেও কিন্তু কিছুটা প্রভাব অবশ্যই পড়তে পারে আমরা মনে করি। যে বাংলাদেশে আবার বিএনপি আজকে আরেকটা বক্তব্য দিছে যে আওয়ামী লীগের ভিতরে যারা ফ্রেশ মনের আছে, অর্থাৎ যাদেরকে আদর্শবাদী কিছু লোক যদি মনে হয় আওয়ামী লীগের ভিতরে যারা রাজনীতি করে, যারা ফ্রেশ, তারা নাকি বিএনপিতে আবার যোগ দেওয়ার সুযোগ পাবে। তার মানে দেশে জনগণের এত অভাব যে রাজনীতিবিদ আওয়ামী লীগের রাজনীতির সাথে যারা জড়িত, যাদেরকে ফ্রেশ তারা মনে করে, তাদের কাছে সব ফ্রেশ, কারণ তাদের কাছে আওয়ামী লীগের কোনো অপরাধ নাই তো। কারণ আওয়ামী লীগের অপরাধ যদি তারা মনে করতো বিএনপি বাংলাদেশে যে আওয়ামী লীগ অপরাধ করছে, তাহলে আওয়ামী লীগ নিষেধের জন্য সবার আগে বিএনপি কথা বলতো।
তাহলে যদি বিএনপি যদি মনে করতো যে বাংলাদেশে আওয়ামী লীগ এই ফেসিজম তৈরি করছে, জুলাই হত্যাকাণ্ড ঘটাইছে, তাহলে বিএনপি এই ধরনের কথা বলতে পারে না যে আওয়ামী লীগের ভিতরে যারা ফ্রেশ আছে তারা বিএনপিতে যোগ দিতে পারে। তাহলে আওয়ামী লীগের ভিতরে ফ্রেশ আবার কে আছে? যারা 17 বছর ধরে আওয়ামী লীগের ভিতরে ফ্রেশ যাদেরকে বলতেছেন, তার নিজের ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, অর্থাৎ তাদের সে দলীয় লোকজন যখন অন্যায় করছে তখন তো ওই 16-17 বছর কোনো টু শব্দ করে নাই, তাহলে তারা আবার ফ্রেশ হয় কিভাবে? আপনি দেখতেছেন আপনার দলের লোক, আপনার সাথের লোক, তারা অন্যায় করতেছে, জুলুম করতেছে, দখলবাজি করতেছে, চাঁদাবাজি করতেছে, ছিনতাই করতেছে, ভোট ডাকাতি করতেছে, ব্যাংকের টাকা লুটপাট করতেছে, দেশের অর্থ সম্পদ লুটপাট করতেছে। আপনি গুরুত্বপূর্ণ পদে থেকে থেকে আপনি চুপ করে আছেন, আপনি ফ্রেশ দাবি করেন। অর্থাৎ চুরি যে করে, চোরের সাথে যারা থাকে তারাও তো চোর। বাংলাদেশের দণ্ডবিধি 34 ধারা অনুযায়ী চোরের সাথে থাকাও চোর। অতএব বাংলাদেশে অপরাধীর দল করা, সে অপরাধী দলের সাথে নাম লেখানো, সবাই তো অপরাধী। তাহলে তারা আবার বিএনপিতে যোগ দেওয়ার সুযোগ থাকবে, এই কথাটা বিএনপি কিভাবে বলে? বিএনপি তারা বলতেছে যে আওয়ামী লীগের যারা ফ্রেশ মনের আছে, তাহলে ফ্রেশ মনের তারা ওই দুই একজন নিতে নিতে বলবে বাংলাদেশে আওয়ামী লীগ সবই তো ফ্রেশ। ওই যে বললাম, বাংলাদেশে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি বিএনপির কাছ থেকে সবার আগে ওঠা উচিত ছিল, কারণ বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল যাদেরকে মনে করা হয় বিএনপি। আসলে বড় রাজনৈতিক দল না ছোট রাজনৈতিক দল সেটা হচ্ছে আগামী নির্বাচনের পরে জানা যাবে। এখন বড় আমরা বলি, সবাই সবাই বড় মনে করে এই কারণে, কারণ সারা দেশে চাঁদাবাজি, ছিনতাই, দখলবাজি, রাহাজানি এগুলো সব বিএনপি করে। তো এই জন্য বাংলাদেশে মনে করতেছে যে বিএনপি যেহেতু আলোচনায় বেশি আছে সবার আগে, চুরি ডাকাতি বদমাইশি সব জায়গা ওরাই আছে, তো এই জন্য বাংলাদেশে আবার অনেকে মনে করে এরা মনে হয় বড় দল হয়ে গেছে, এই জন্যই দখলবাজি চাঁদাবাজি বেশি করে। কিন্তু সেটা বাংলাদেশের জনগণ আসলে আগামী নির্বাচনে তারাই সিদ্ধান্ত নেবে কাদেরকে ভোট তারা দিবে আর কাদেরকে ভোট দিবে না। এখন আওয়ামী লীগকে পুনর্বাসনের যে সুরগুলো এইভাবেই বিএনপির তরফ থেকে আসতেছে। এখন আওয়ামী লীগের ভিতরে যারা ফ্রেশ মনের তাদের নিষিদ্ধের ব্যাপারে এখন পর্যন্ত খবর নাই, আওয়ামী লীগের বিচারের নামে কোনো খবর নাই। কিন্তু আওয়ামী লীগকে বিএনপির রাজনীতিতে পুনর্বাসন করা সম্ভব যদি তারা ফ্রেশ মনের যারা, মানে ফ্রেশ মনের যারা যারা আছে। এটাই একটা বিতর্কিত কথা। অর্থাৎ এই কথা বলার পরে যদি বলা হয় যে আওয়ামী লীগের লোকজন ভালো ছিল, কিছু কিছু লোক ভালো আছে, তার মানে হচ্ছে আওয়ামী লীগের কিছু কিছু লোক ভালো হইতে দেখবেন যে 80-90% একসময় বলবেন যে ভালো। তার মানে আপনার দলে যোগ দিলে, যে যোগ দিবে সে যত বড় অন্যায় হোক, অন্যায়কারী হোক, দুর্নীতিবাজ হোক, চাঁদাবাজ হোক, সন্ত্রাস হোক, কিন্তু যদি আপনার দলে যোগ দেয় তাহলে অটোমেটিকলি আপনি বলবেন যে সেই লোকটা ভালো। আপনাদের এই ষড়যন্ত্র বাংলাদেশের জনগণ তো বোঝে। বিএনপি যে সুর তুলতেছে আজকে, যে ফ্রেশ মনের আওয়ামী লীগের লোকগুলো বিএনপিতে যোগদান করতে পারে, তাতে কোনো সমস্যা নাই।
জি, রব শেখ বলছেন যে হ্যাঁ ভাই সেইড হাই। জি আচ্ছা, এখন মূলত কথা হচ্ছে যদি বিএনপি যদি ইচ্ছা করে তারা আওয়ামী লীগের কিছু কিছু লোককে তারা নিয়োগ দেবে তাদের দলে, তাহলে ওই দুই চারজন ফ্রেশ বলতে বলতে দেখবেন যে একটা সময় তার দলে যেই যোগ দেবে সেই ফ্রেশ হয়ে যাবে, বলবে সে বিএনপিতে যোগ দিছে, সে লোক ফ্রেশ লোক, ফ্রেশ লোক দেখেই আমরা তাদেরকে বিএনপিতে যোগ দিয়েছি। তবে বাংলাদেশে যদি এই রাজনৈতিক প্রেক্ষাপট ঘুরে যাবে, যদি বাংলাদেশের ইসলামী দলগুলো সব এক প্ল্যাটফর্মে আসতে পারে, এটা হচ্ছে বাংলাদেশের জনগণের এখন সবচাইতে বড় দাবি যে বাংলাদেশের ইসলামিক দলগুলো যদি এক প্ল্যাটফর্মে এসে তারা রাজনীতি করে একসাথে যুক্ত হয়ে, তাহলে ঐক্যজোট যদি করতে পারে ইসলামী দলগুলো, অন্তত পক্ষে শুধু ইসলামিক দলগুলো ঐক্যজোট হোক না, তাহলেই বাংলাদেশে একটা বৃহৎ একটা চ্যালেঞ্জমুখী একটা নির্বাচন হবে। তখন বিএনপির মোটামুটি প্যালপিটেশন শুরু হয়ে যাবে। এখন বিএনপি যতটা তারা ক্ষমতায় যাওয়ার আগেই সারা দেশে দখলবাজি চাঁদাবাজি যেভাবে করতেছে, তারা নিজেরা ভাইবে নিছে অলরেডি আমরা ক্ষমতায় চলে আসছি। তো যাই হোক, এখন এটা আগামী নির্বাচন পর্যন্ত অবশ্যই আমাদের অপেক্ষা করতে হবে, নির্বাচন কোন দিকে যায়, জনগণ কি বলে, এবং বাংলাদেশের যে অবস্থা পরিস্থিতি দেখতেছি, যত দিন যাচ্ছে তত আওয়ামী লীগকে পুনর্বাসনের স্বপ্ন অন্তর্বর্তী সরকারের ভিতরে আসতেছে, বাংলাদেশের বিভিন্ন প্রশাসনে আসতেছে, বাংলাদেশে রাজনৈতিক দল বিএনপির ভিতরে আসতেছে, এবং আস্তে আস্তে অন্যান্য দলগুলো সুর পাল্টাইতে পারে। ভাই, আমরা সাধারণ জনগণ, আমরা এত কিছু বুঝি না, আমরা বুঝি আমাদের কোনভাবে শান্তি আসবে, আমাদের দেশের কোনভাবে ভালো হবে। কারণ তোমরা লাঠালাঠি করবা, মারামারি করবা, কাটাকাটি করবা, মানে রাজনৈতিক নেতারা এগুলো করবে, কিন্তু রাজনৈতিক নেতারা নিজেরা হাতে পায়ে এগুলো করবে না, সাধারণ জনগণের উপর দিয়ে এবার এগুলো চালাবে। মরে কিন্তু সাধারণ জনগণ। কোনো রাজনৈতিক দ্বন্দ্বে যাইয়ে দেখেন যে রাজনৈতিক নেতা কয়জন মরে, কারণ শতকরা 90 জন লোক মরে সাধারণ জনগণ। ও কোনো রাজনৈতিক দলের কোনো পরিচয় ওর নাই, ও যে ভিড়ের ভিতরে উড়ের ভিতরে ভিড়ের ভিতরে যে মরে যেও। তো সাধারণ পাবলিক বাংলাদেশে 90% কি বলবো, 98% সাধারণ পাবলিক। এখন বিএনপি আজকে আবার নতুন একটা কর্মসূচি হাতে নিয়েছে, তারা আগামী 15ই মে থেকে 15ই জুলাই, অর্থাৎ 2 মাস তারা সময় নিয়েছে। এই 2 মাসের ভিতরে বাংলাদেশে তারা 1 কোটি নতুন লোক সংগ্রহ করবে। তার মানে তাদের দলের কর্মী, সমর্থক, যেটাকে যেভাবে যা বলে আর কি, বিভিন্ন পদে তারা নতুন করে বিএনপিতে 1 কোটি লোক নিয়োগ দেবে। বুঝতে পারছেন? তার মানে হচ্ছে এই সুযোগে বাংলাদেশে আওয়ামী লীগের যত দালালরা আছে এরা সুযোগ খুঁজবে বিএনপিতে যোগ দেওয়ার। বিএনপিতে যাইয়ে যদি নিজেদের পিঠটা বাঁচানো যায়, আর বিএনপি এই সুযোগে আওয়ামী লীগের লোকগুলোকে হাত করার চেষ্টা করতেছে। আসলে এই যে সমস্ত কর্মসূচি দেওয়া হচ্ছে তার আগে ঘোষণা দিছে আওয়ামী লীগ হইলেও সমস্যা নাই, ফ্রেশ মাইন্ডের হয়। ভাই, বাংলাদেশে আওয়ামী লীগের যদি ফ্রেশ মাইন্ড বাইর করা হয় তাহলে বাংলাদেশের যদি নীতিতে যদি বাইর করা হয় ফ্রেশ মাইন্ডের, তাহলে একটা সময় আওয়ামী লীগের অপরাধী খুঁজে পাবেন না। আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য যতটুকু এই পর্যন্ত সুযোগ সুবিধার কথা বলছে, যতটুকু আওয়ামী লীগকে ছাড় দেওয়ার কথা বলছে, সেটা একমাত্র বিএনপি বাংলাদেশে। কারণ বাংলাদেশে অন্য কোনো রাজনৈতিক দল বিএনপির মতো এতটা আওয়ামী লীগকে সমর্থন করে না, করবেও না। বিএনপি ছলে বলে কলে কৌশলে, এটা তো আমরা অনেক আগে থেকেই বুঝি। 5ই আগস্টের পর থেকেই বিএনপির যে সমস্ত কথাবার্তা প্রস্তাব, মানে ঘুরে ফিরে কথা হচ্ছে একটা, আওয়ামী লীগ যে কাজটা করতে চায়, ভারত যেটা চায়, সেটার দালালি বাংলাদেশে বসে বিএনপি এই দায়িত্ব নিয়ে গুরু দায়িত্ব পালন করতেছে। ভারত যদি নির্বাচন চায়, আওয়ামী লীগ যদি নির্বাচন চায়, বিএনপিও নির্বাচন চায়। এখন আওয়ামী লীগ বিএনপি যদি কারো পরিবর্তন চায়, বিএনপিও সেটার পরিবর্তন চায়। বাংলাদেশে যদি আওয়ামী লীগ বিএনপি যেটা বলবে সেটার সাথে সুর মিলে এখন বিএনপি। বিএনপি সুর মিলানোর কারণ হচ্ছে যে মূলত তারা বিএনপিকে প্রতিষ্ঠা, আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার মাধ্যমে তাদের দলে এই ভারী করার চেষ্টা করতেছে। কারণ জানে যে বাংলাদেশে এখন ধর্মপ্রাণ মুসলমান যারা আছে এরা বিএনপিকে একেবারেই প্রত্যাখ্যান করতেছে, তাদেরকে ঘৃণা জানাচ্ছে বর্তমানে। তাই এখন যারা এই ধর্মপ্রাণ মুসলমানদেরকে তারা টানতে পারবে না, এই কারণে বাংলাদেশের সব ইসলামিক দলগুলো যদি এক হয়ে যায় তাহলে বিএনপির মরা ছাড়া গতি নেই। এই জন্য বিএনপি চিন্তা করতেছে যে এখন আমরা আওয়ামী লীগের ভোটগুলো আমরা একই বাক্সে নেই, কারণ এই আওয়ামী লীগের ভোট আর বিএনপির ভোট এই দুইটা যে এই দুই খালাতো ভাই একে অপরের যে সম্পূরক, এটা তো পরিপূরক, এটা তো আগে থেকেই আমরা এই সারা বাংলাদেশের সোশ্যাল মিডিয়া সে লোকগুলো জানাই দিছে। দুই সাপের একই বিষ, নৌকা আর ধানের শীষ, এ স্লোগান তো প্রচলিত হয়ে গেছে, প্রত্যেকের মুখে মুখে হয়ে গেছে, ঠিক আছে? তাহলে অতএব এই আওয়ামী লীগের নৌকা, সরি ধানের শীষ আর নৌকা, এই দুইটা একসাথে মিলা এই বিভিন্ন কায়দায় ছলে বলে কলে কৌশলে আবার ফ্যাসিস্ট সরকার কিভাবে দেশে আনা যায় বা ফ্যাসিজম কায়েম করা যায় নিজেদের ভিতরে, এটা তারা করতে চায়। খালেদা জিয়া কিন্তু ইতিমধ্যে বুঝে ফেলাইছে যে বাংলাদেশের আর রাজনীতিতে আসলে আর ফিরে আসা যাবে না, রাজনীতিটা একটা কালো হয়ে গেছে, বাংলাদেশে অন্ধকার হয়ে গেছে রাজনীতির ভবিষ্যৎ, যার কারণে আওয়ামী পুনর্বাসন করার মতো চিন্তা চেতনা বিএনপির নেতাকর্মীদের ভিতরে যে জাগছে, এটা খালেদা জিয়াও বুঝতে পারছে। এজন্য খালেদা জিয়া বাংলাদেশে আইসাই অলরেডি কিন্তু ঘোষণা দিছে যে আমি আর নতুন করে রাজনীতিতে আর ফিরবো না, রাজনীতিতে ফেরার কোনো ইচ্ছা তার নাই।
জি ভাই কেমন আছেন? এত তাড়াতাড়ি হাল ছেড়ে দিলে হবে? এমডি উজ্জ্বল শেখ বলছে এত তাড়াতাড়ি হাল ছেড়ে দিলে হবে? যে কিসের হাল ছেড়ে দিলাম বলেন? বলছি কি আওয়ামী লীগ দেশে চলে এসেছে তাই আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসবে এরকম? আচ্ছা ভাই, এখন থেকে খাবো মুরগি আপেল দিয়া দেখা হবে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। মানে আপনি মুরগি খাবেন আপেল দিয়া, তাই না? বুঝতে পারছেন? তার মানে মানে আপনি কোনটা চিন্তা করতেছেন যা মূলত মুরগি দিয়ে আপেল খাবেন। আচ্ছা, তার মানে হচ্ছে আওয়ামী লীগ দেশে পুনর্বাসন এই বিএনপি করতে চায় আর কি। বিএনপি তারা আওয়ামী লীগকে ছলে বলে কলে কৌশলে পুনর্বাসন করবে। এখন মনে করেন আসলে বাংলাদেশে এখন দুইটা পক্ষ হয়ে যাবে একটা পর্যায়ে, টোটাল দুইটা পক্ষ, যেমন একটা ভারতীয় পক্ষ আর একটা বাংলাদেশের নিজের দেশের পক্ষ, একটা আওয়ামী পক্ষ ফেসিবাদের পক্ষ আর একটা ফেসিবাদ ব্যতীত আলাদা পক্ষ, এরকম দুইটা ভাগে ভাগ হয়ে যাবে। এখন বিএনপি পর্বে যাইয়া ভারতের দালাল হিসাবে, আর বিএনপি চায় তারা আওয়ামী লীগের দালাল হইয়া তারা কাজ করতে চায় দেশে। এখন আওয়ামী লীগ তো এইটাই চাচ্ছে মনে মনে যে ভাই আমাদেরকে ক্ষমতা না দাও না দাও সমস্যা নেই, আমাদেরকে কোনো কায়দায় একটু স্যালাইন দিয়ে অন্তত দেশে রাজনীতি করার সুযোগটা করে দেওয়া যায় কিনা। বিএনপির কাছে এইটুক চাওয়া, বলছে যে এই যদি করে দিতে পারো, দেশে যদি আওয়ামী লীগকে কোনো কায়দায় পুনর্বাসনের কোনো সুযোগ বিএনপি করে দিতে পারে, তাহলে আওয়ামী লীগের নেতা খাতা যা আছে বিএনপির গোলামি করে বেড়াবে। এটা হচ্ছে আওয়ামী লীগের পক্ষ থেকে প্রস্তাব। এখন ভারতের পক্ষ থেকে এই প্রস্তাব, যার কারণে বিএনপি এখন যত কিছু হোক যে কোনো ওয়েতে তারা আওয়ামী লীগের সুযোগ সুবিধা বাংলাদেশে কিভাবে দেওয়া যায় আর আওয়ামী লীগকে দলে ভিড়ানো যায়, এই ধান্দামি এখন শুরু করছে বিএনপি। যেই কারণেই আস্তে আস্তে কথার বিভিন্ন সুর আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, ঠিক আছে, সুর পরিবর্তন আস্তে আস্তে হইতেছে। যে আচ্ছা, পাকিস্তান কোন পক্ষ, কোন পক্ষ কি পাকিস্তানে কোনো পক্ষ হবে না? আচ্ছা, পাকিস্তানে কোনো পক্ষ হবে না বলতে বলছেন যে পাকিস্তানে কোনো পক্ষ হবে না, তার মানে আচ্ছা পাকিস্তানের ক্ষেত্রে সবাই পাকিস্তান বিশ্বাসী হবে, এটা নাকি বললাম? আচ্ছা জি, আচ্ছা ভাই আমি ভারতকে, উজ্জ্বল শেখ বলছে যে ভাই আমি ভারতকে ব্যক্তিগতভাবে পছন্দ করি না, আমার মতো অনেকেই আছে ভারতকে পছন্দ করে না, আপনার জানাটা হয়তো ভুল আছে, অশ্লীল সাপোর্ট করে তাই বলে ভারতকে সাপোর্ট করতে হবে এটা কোনো কথা না। হুম, আচ্ছা, ও না, আওয়ামী লীগ, সরি, আমি বলছি আওয়ামী লীগ সাপোর্ট করে। জি, মানে ভারত আওয়ামী লীগ সাপোর্ট করে এই জন্য যে ভারত সাপোর্ট করবেন এরকম না, কিন্তু আপনি আওয়ামী লীগ সাপোর্ট করেন কিন্তু আপনি ভারত পছন্দ করেন না আর কি, এটা। কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে আপনার ভালোবাসা আছে আবার, এটা বলতে চাচ্ছেন মুসলিম কান্ট্রি হিসেবে। আচ্ছা ভাই, এখন হাসিনাকে 0 পয়েন্ট নিয়ে বিমান হামলা করেন। মনির হোসেন, খুলনা 0 বিমান হামলা চালাবো। আচ্ছা জি, আচ্ছা ভাই, এটা বাস্তব। জি, করিডোর ইউনূসের একটা, মানে ডক্টর ইউনূসের এই মানবিক করিডোর দেওয়ার পিছনে একটা রহস্য আছে, যে রহস্যটা হচ্ছে একটা নোংরা রাজনীতি শুরু করছে, এটা বুঝাইতেছে নাকি? এবার একটু ভালো দেখতেছি, আসলে চোখের ভার একটু কমে গেছে রে ভাই। আচ্ছা ভাই, এখন হাসিনাকে 0 পয়েন্ট নিয়ে বিমান হামলা করেন, কেটা বলছেন? এমনি মনির হোসেন। আচ্ছা ওকে ভাই, এটা বাস্তব যে করিডোর ইউনূসের একটা নোংরা রাজনীতি। আসলে ডক্টর ইউনূসের প্রতি আস্থা অনেকে মানুষের আস্তে আস্তে কমে আসতেছে কিনা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি কমে আসতেছে। কারণ ডক্টর ইউনূসকে একাকে আসলে দোষ দেয়া যায় না, তবে ডক্টর ইউনূস অনেক জায়গায় নাক গলানো উচিত, গলায় না। যেমন বাংলাদেশে শেখ হাসিনা একটা সময় সব জায়গায় নাক গলাইতো, মানে উনি সর্বময় কর্তা ছিল। উনি আইন, আদালত, বিচার, পুলিশ, র্যাব, আনসার, বিজিবি, মানে ইনডোর আউটডোর যত আছে আর কি, টোটাল সাইড উনি দেখাশোনা করতো। কারে জামিন দেবে, কারে বিচার করবে, কারে মারবে, কারে ধর, কোন জায়গা কি করবে, কারে পদে দেবে, কারে পদ দিয়ে বাদ দেবে, মানে সব ইন টোটাল। মহিলার কত মাথায় ব্রেন ছিল, বাবার বাবা, আসলে জ্ঞানী মহিলা বলতে হবে, কারণ শয়তানের একটু বুদ্ধি বেশিই থাকে সবসময়ের জন্য, বুঝতে পারছেন? তা শয়তানের বুদ্ধি ছিল ভরা আর কি। তো যার কারণে ওনার যে চিন্তা চেতনা ছিল, উনি টোটাল বাংলাদেশটা ওই মহিলা একাই নিয়ন্ত্রণ করত। তবে ভাই আমার কাছে আর একটা দুঃখ লাগে, কারণ 33 বছর জন্ম থেকে দেখতে দেখতে আইছি দুই মহিলার শাসন। বিশ্বাস করেন, এটা আমার কাছে খুব কষ্ট লাগে যে সে 1991 সাল থেকে, তখন তো আমরা ছোট আসলে এক হিসেবে ছোট হইতেছিলাম, বয়স তো আর বেশি না। তাই 1991 সাল থেকে আমরা দেখতেছি দুই মহিলারা ছাড়াইতে পারি না। আবার ঘুরে ঘুরে এই পরিবার কেন্দ্রিক রাজনীতি যদি বাংলাদেশে চলে, কোনো না কোনো কায়দায় আবার এই মহিলারা ক্ষমতায় আসবে। আমরা একটু মহিলা হাতদের হাত থেকে একটু মুক্তি পাইতে চাই আসলে। এই জন্য আবার না বললেন না যে নারী বিদ্বেষী, আবার কথায় কথায় কালকে আবার ওই যে কথা নারী বিদ্বেষী সংস্কার টংস্কার নিয়ে কথা বললে আবার অনেকে বলেন যে ভাই নারী, আরে ভাই নারী বিদ্বেষী হলে আমার নিজেরও তো মেয়ে আছে, নিজেরও তো স্ত্রী আছে, মা বোন আছে, তাহলে তাদের বিরুদ্ধে তো আমি কথা বলতাম সবসময়। কিন্তু সেটা না, নারী বিদ্বেষী না, তারা যুক্তিসঙ্গত কথা বললে নারীদের পক্ষে থাকবো না কেন, অবশ্যই থাকবো আমরা। কিন্তু ওই যে বলছে দেন নারী সংস্কারটা কি বলছে, আজকে শিরোনামটাই দিছি কি, যে নারী সংস্কার বলছে যে স্ত্রী ইচ্ছা করলে যে কোনো সময় স্বামীর নামে ধর্ষণ মামলা করতে পারবে, যদি জোর করে কিছু করতে যায়। এটা কোনো কথা হলো? বিবাহ তাহলে এই দেশে বিবাহের চাইতে পতিতালয় যদি জায়েজ হয়ে যায় নারী কমিশনের কাছে, তারা বলছে আপনি পতিতালয় অর্থাৎ বেশ্যাবৃত্তি নারীদের জন্য, তাদের জন্য জায়েজ করে দেবে তারা, ঠিক আছে? মানে দেহ ব্যবসাটা তাদের জন্য একটা বৈধ পেশা হিসেবে যদি তারা ঘোষণা দেয়, তাহলে এই দেশের পুরুষরা বিবাহ করে যদি বউয়ের কাছ থেকে, স্ত্রীর কাছ থেকে যদি ধর্ষণ মামলা খাইতে হয়, তাহলে তারা বিবাহ করে লাভ কি? তাহলে একটা নারীকে কেন তারা আজীবন তারা দায়িত্বভার নিয়ে তাকে খাওয়াবে পড়াবে, বলেন কি দরকার আছে? তাহলে বিয়ে শাদী না করে মানুষ ওই প্রসিকিউটর দৌড়দৌড়ি করবে, তাতে ভালো না। বাংলাদেশে আইন যেভাবে করতেছে, কিন্তু ধর্মীয় কোনো ধর্মতে এগুলো মানবে না। কিন্তু মানুষের রচিত আইন কখনো কোনোদিন পৃথিবীতে সঠিক কোনো পদ্ধতি হইতে পারে না। অতএব এই নারী কমিশন যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, এরা প্রত্যেকেই আসলে মূলত ইসলামিক ধর্মীয় কোনো ধর্মের কোনো রীতিনীতির কোনো নিয়ম কানুন কিচ্ছু এরা জানে না। আচ্ছা ভাই, এখন হাসিনাকে 0 পয়েন্ট, আচ্ছা ওটা আপনি পড়ছি আপনার কমেন্টস। জি ভাই, কারো সুযোগ করে দেয়া লাগবে না, আমাদের আপনাদের চিন্তা করেন, রাষ্ট্রীয় ক্ষমতায় কবে আসবেন আমরা দেখতে চাই। যাই হোক, রাষ্ট্রীয় ক্ষমতায় কবে আসবো মানে আসবেন আপনারা দেখতে চাচ্ছেন। আচ্ছা, পলাশ বিশ্বাস বলছেন, ভাই আপনাদের পাকিস্তান যখন এত কিছু করার পরও আপনার আর কি করে পাকিস্তানের পক্ষ নেন। আচ্ছা জি পলাশ বিশ্বাস, আপনি যেটা বলতে চাইছেন আমি সেটা বুঝতে পারতেছি। আপনি বলতেছেন যে আসলে 1971 সালের ইতিহাস আমাদেরকে মনে করাই দিয়েছেন। দেখেন, বাংলাদেশে 1971-এর যত ইতিহাস, এই ইতিহাসে অনেক ভুল আছে ভাই, এই ইতিহাসে অনেক ভুল আছে। কারণ তখন আওয়ামী লীগ এবং ভারত মিলা ইতিহাস তারা যেটা রচনা করছে ওই ইতিহাসটাই বাংলাদেশে প্রচলিত হয়ে আসতেছে। বাংলাদেশে যেখানে 3 লক্ষ লোক মারা গেছে তারও তো কোনো হিসাব নাই ভাই। যদি সঠিক হিসাব হইতে হয় তাহলে হিসাব আসবে বাংলাদেশে 3,13,322 জন, এরকম একটা সংখ্যা আসবে, তাই না? কিন্তু আন্দাজে কইয়ে দিলেন আপনি 3 লক্ষ নারী পুরুষ শহীদ হয়েছে। এখন 3 লক্ষ রে আবার শেখ মুজিব ওই ইন্টারন্যাশনাল মিডিয়ার সামনে বলতে যাইয়া গর্দভের মতো কথা বলে ফেলাইছে, মানে 3 লাখ রে বলে ফেলেছে 3 মিলিয়ন, সেই জায়গাতে হয়ে গেছে 30 লাখ। তার মানে এক মুজিবের কথায় যদি, অর্থাৎ বাংলাদেশে এই যে 3 লক্ষ না, এটার ভিতরে ভুয়া তথ্য আছে। বাংলাদেশে স্বাধীনতার সময় 30,000ও মরে নেই, আমি বলবো 30,000ও মরে নাই বাংলাদেশে। 9 মাস যুদ্ধ হয়েছে বাংলাদেশে, বাংলাদেশে 30,000 লোকও মরে নাই। যদি সত্যি হয়ে থাকে যে বেশি হয়, তাহলে ডকুমেন্টস আমার সামনে এনে দেখান। বাংলাদেশের সরকারকে এই ডকুমেন্টস দেখাইতে বলেন, যে এর প্রতিবাদ করবেন সেই ডকুমেন্টস এনে দেখান যে ভাই এই যে এই 30 লক্ষ এত লোক মারা গেছে, 3 লক্ষ এত হাজার মারা গেছে, অমুক অমুক ঠিকানা বায়োডাটা সহ এগুলো দেখান। কিন্তু আজ পর্যন্ত 50-54 বছর হয়ে গেছে, 54 বছর কোনো তো রেকর্ড নেই, এটার কোনো কোনো রেকর্ড নাই, এগুলো সব ভুয়া কথাবার্তা। আর ওই বাংলাদেশে অনেকে বলে 2 লক্ষ মা বোনের ইজ্জত দিয়েছে, 2 লক্ষ। আরে ভাই 2000 হয়েছে এরকম কোনো রেকর্ড আছে বাংলাদেশে? 2000 লোকের রেকর্ড আছে, একটু দেখান। মুক্তিযোদ্ধার যত ইতিহাস সব ভুয়া ইতিহাস আমাদের পড়ানো হয়েছে। মুক্তিযোদ্ধার 71 সালের ইতিহাস, যুদ্ধ হয়েছে এটুক সত্য, যুদ্ধ হয়েছে, ভারত আইসা শেষ সময় আইসা মানে বাড়া বা কি যেন কয়, বাড়া ভাতে বাতাস দিয়েছে আর কি, ঠিক আছে, ভাত হয়ে যাওয়ার শেষে এসে জাল দিয়েছে আর কি। মানে যুদ্ধে তো বাঙালিরাই পাকিস্তানকে সাথে যাচ্ছে। বাঙালিরা যখন একেবারে বিজয়ের দ্বার প্রান্তে তখন ভারত চিন্তা করছে এই সময় আমরা যদি না যাই তাহলে পরবর্তীতে বাংলাদেশে বলবা নাকি, এখন একটু বাংলাদেশের সাথে যাই থাকি। তা শেষ সময় এসে থাইকা ক্রেডিট সব ভারত নিয়ে গেছে। তারা বুঝে যে ভাই এই 1971 সালে বাংলাদেশটারই আমরা স্বাধীন করে দিছি, বাংলাদেশের সাথে যুদ্ধ হয় নাই। তারা বলতে চাচ্ছে, ওরাও বলে না, তারা বলে যে আমরা ভারত আর পাকিস্তান 1971 সালে যুদ্ধ করছি, ভারতরে হারাইছি আমরাই, বাঙালিরা করছে ঘোড়ার ডিম। ভারত এই জন্যে এরা ওই স্বাধীনতা দিবস উদযাপন করে, মানে বিজয় দিবস উদযাপন করে বাংলাদেশের, ঠিক আছে, 16 ডিসেম্বর উদযাপন করে তারা। এইটা হচ্ছে এখন ভারতের চিন্তাধারা আইছে। তার মানে ভারত বুঝাইতে চায় যে আমরা সব 1971 সালের বাংলাদেশ এই যে স্বাধীনতার সব ক্রেডিট এখন ভারতের, এই ভণ্ডামি বাদ দেন, ঠিক আছে। আর পাকিস্তান আদৌ আসলে বাংলাদেশে খুব বেশি গণহত্যা নরহত্যা যেটা বলি, এইটা যতটা আমরা শুনি এতটা না। এখন এই পরিস্থিতি যদি আপনাদের ভারতে হয়, মনে করেন আপনাদের কুকি চিন, আপনাদের এই সেভেন সিস্টার্স এখন এরা আলাদা হয়ে যাবে। সেভেন সিস্টার্স যদি আপনার ভারত সরকারের বিরুদ্ধে এখন আন্দোলন করে যে আমরা স্বাধীনতা চাই, শুধু মণিপুর রাজ্যে আপনারা কি করছেন এটা তো বাংলাদেশ না, সারা পৃথিবীর মানুষ দেখছে। মণিপুর রাজ্যে খ্রিস্টানদের সাথে আপনারা কি আচরণটা করছেন এটা পৃথিবীর মানুষ দেখেই। নারীদেরকে উলঙ্গ করে গায়ে আগুন লাগাই তারপরে ধরাই দিয়েছেন। তার মানে হচ্ছে যদি মনে করেন যে সেভেন সিস্টার্স এখন তারা বলে যে আমরা এখন পাকিস্তান থেকে স্বাধীনতা চাই, পাকিস্তান সরি ভারত থেকে স্বাধীনতা চাই আমরা। তো ভারত থেকে যখন তারা স্বাধীনতা চাবে, আপনারা আবার মণিপুরের হাজার হাজার লক্ষ লক্ষ লোক মেরে ফেলাবেন। তা পাকিস্তান থেকে বাংলাদেশ যখন আলাদা হয়েছে, একটা দেশ যখন স্বাধীনতা চায়, যে কোনো পৃথিবীতে যে কোনো জায়গায় বলেন না কেন আপনি, পৃথিবীতে যে কোনো অঞ্চলেই যদি বলে, যে কোনো দেশ থেকে যদি একটা অঞ্চল আলাদা হয়ে যাইতে চায় যে আমরা স্বাধীন হব, আমরা আলাদা হয়ে যাব, তাহলে তো সরকারের সাথে বাঁধবেই। এই মায়ানমারে যুদ্ধ হচ্ছে না, এখান থেকে ভাগ হয়ে যাচ্ছে, সেখানে দিনের পর দিন বছরের পর বছর গৃহযুদ্ধ গেছে না, কত হাজার হাজার লক্ষ লক্ষ লোক মারা যাবে, এটা তো পরে বোঝা যাবে যে কত লক্ষ মারা গেছে। তা আসলে এখন ভারত আমাদের জন্য যেটুকু করছে, ভারত আমাদের জন্য যেটুকু করছে 1971 সালে, এটা আমাদের স্বার্থের জন্য বা আমাদের লাভের জন্য মোটেও করে নাই। এই যতটুকু যা করছে এটা করছে একেবারে শুধুমাত্র ভারত তার নিজের স্বার্থকে হাসিল করার জন্য। তার মানে সে বড় দাদা এসে ছোট ভাইরে বাঁচাইয়া সে চাইছে যে আমি সারা জীবন বাংলাদেশের পরে আমরা কর্তৃত্ব স্থাপন করব, বাংলাদেশ আমরা যা বুঝাবো তাই শুনবে, যা বলবো তাই শুনতে বাধ্য। তখন বলবে যে আমরা আই ছিলাম বিদে তোমরা বিজয় লাভ করছো। আর এখন হচ্ছে বর্তমান 2024-25 এখন হচ্ছে ডিজিটাল যুগ, বাংলাদেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত মুহূর্তের ভিতরে সেকেন্ডের ভিতরে সব খবর হয়ে যায়, ঠিক আছে? সারা পৃথিবী জুড়ে একেবারে আমেরিকায় কি হচ্ছে, কানাডায় কি হচ্ছে, জাপানে কি হচ্ছে, সব দেশের তথ্য এখন মুহূর্তের ভিতরে মিনিটের ভিতরে সারা বিশ্বের খবর পাওয়া যায়। আর আজ থেকে ওই 54 বছর আগে 1971 সালে এক গ্রামের থেকে আর এক গ্রামে কি হইতো এটাও সহজে জানা যেত না। আমাদের বাংলাদেশের শহরে কি হয়েছে আর ওই গ্রামে কি হয়েছে, রাজধানীতে কি হয়েছে, ঢাকায় কি হয়েছে, খুলনায় কি, চট্টগ্রাম কি হয়েছে, এটা মানুষ আসলে ঘটনাটা বাস্তবে কেউ জানে নাই। এখন ডিজিটাল যুগে এত যুগ এত কিছু হয়েছে, এত কিছু থাকার পরে তাই সঠিক তথ্য জুলাই বিপ্লবে 1400, 1500, 2000 এই তথ্যটা বাইর করতে যান বাইরে যাচ্ছে। আর 1971 সালে 3 লাখ 30 লাখ আগডুম বাগডুম যা মনে চাইছে তাই বলে দিছে, ঠিক আছে? ওইটার কোনো সঠিক, এই জন্য মুক্তিযুদ্ধে।